নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, তোমার মৃত্যুর জাল বিছিয়ে দিয়েছে, কেউ নিজের ষড়যন্ত্র করছে আপনার সঙ্গে। দুই জুলাই দু হাজার চব্বিশ আজ তোমার চোখ খুলে দেবে। দেখুন দুই জুলাই দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি দুই জুলাই দু হাজার চব্বিশ আজ সারাদিন অতিরিক্ত কথায় আপনার বাড়িতে বিবাদ হতে পারে, শরীরের কষ্ট বৃদ্ধি পাবে। তবে দিনটিতে ব্যবসায় শুভ পরিবর্তন আসতে পারে। প্রেমের আত্মীয়র সঙ্গে আপনার কোনো বিবাদ হতে পারে। আজ সারাদিন আপনাদের বাড়িতে আত্মীয় ভ্রমণের জন্য আসতে পারে। খেলাধুলায় সাফল্য আসতে চলেছে। তবে দিনটিতে কারো বিবাহের বিষয়ে আপনারা সুখবর পেতে পারেন। কুম্ভ রাশি দুই জুলাই আজ জ্যোতিষশাস্ত্রে আপনারা কিছু অর্থ আয় করতে পারবেন। ব্যবসায়িক আয় বৃদ্ধি পেতে পারে। খরচের জন্য আপনার চিন্তা বৃদ্ধি পাবে। তবে দিনটিতে উচ্চবিলাসী কোনো মহিলা থেকে আপনারা সাবধানে থাকবেন, না হলে উচ্চবিলাসী কোনো মহিলার ফাঁদে পড়তে পারেন। শেয়ারের অপব্যয় থেকে আপনারা সাবধান থাকুন। পড়াশোনার জন্য সুনাম পেতে পারেন। প্রতিবেশীর সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। আজ সারাদিন সাধু সেবায় মনের শান্তি লাভ পাবেন। সন্তানের জন্য আপনার বাড়তি খরচ হতে পারে। সন্তানের লেখাপড়ায় অন্য মনোযোগ দেখতে পাবেন। অর্থভাগ্য খুবই ভালো যাবে। ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। তবে দিনটিতে ব্যাংক থেকে ঋণ পাওয়ার পথে বাধা পড়তে পারে। পরিবারের সকলের মধ্যে আপনার সদ্ভাব বজায় থাকবে। বাড়িতে সম্পর্ক টিকিয়ে রাখার ব্যাপারে খুবই সাবধান থাকতে হবে। পেশাগত ক্ষেত্রে আনন্দের দিনটি কাটাতে পারবেন। কুম্ভ রাশি দুই জুলাই আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে একানব্বই। শুভ দিক হবে পূর্ব।
শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন শত্রুর সঙ্গে আপোষ করে চলতে হবে, না হলে আপনার শত্রুরা আপনার বিশেষ ক্ষতি করতে চাইবে। দিনটিতে নিজের কথার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার কথার দ্বারা কেউ আঘাত পেতে পারে, শরীরের যন্ত্রণা হতে পারে, প্রেমের বিহর দেখা দিতে পারে। তবে আজ সারাদিন সম্পত্তি নিয়ে আপনার ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদ আপনারা আপোষে মিটিয়ে নিন, না হলে সেই বিবাদ আইন পর্যন্ত যেতে পারে। বন্ধুর কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন, ব্যবসায়ী লোকের কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারেন, সম্পত্তির ব্যাপারে অশান্তি হতে পারে। কুম্ভ রাশি দুই জুলাই দিনটিতে লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে লটারি বা শেয়ার বাজারে আপনাদের অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। সন্তানের নিয়ে আপনার সমস্যা হতে পারে। বাড়িতে অশান্তির জন্য আপনার মন ভালো থাকবে না। রক্তচাপ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। পূজা পাঠের জন্য আপনাদের খরচ হতে পারে। আর্থিক চাপ বৃদ্ধি পাবে। আজ সারাদিন সংসারের জন্য অনেক করে বদনাম হতে পারে। স্ত্রীর সঙ্গে আপনার তর্ক বাড়তে পারে। পাওনা আদায় নিয়ে একটু চিন্তা বৃদ্ধি পাবে। বাড়িতে একটু বুঝে কথা বলুন, না হলে আপনার কথার দ্বারা বাড়িতে বিবাদের আশঙ্কাও রয়েছে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে খুবই ভালো থাকবে। পেশার জন্য কোনো চিন্তা করতে হবে না। কুম্ভ রাশি দুই জুলাই আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন আপনাদের মনের পুরনো কোনো আশা ভঙ্গ হতে পারে। ভ্রমণের আলোচনা করতে পারবেন। পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে, যার জন্য আপনারা মনের আনন্দ লাভ পাবেন। সামাজিক কাজের জন্য সুনাম বৃদ্ধি পাবে। তবে দিনটিতে বিদেশি উচ্চশিক্ষার জন্য খুবই ভালো সুযোগ পেতে পারেন। কোনো আত্মীয়র জন্য আপনার দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। মহার্ঘ আহারের জন্য কিছু অর্থ খরচ হতে পারে। কুম্ভ রাশি আজ সারাদিন আপনারা অতিরিক্ত বিশ্বাসের খেসারত দিতে হতে পারে। আজ সারাদিন কারো ওপর অতিরিক্ত বিশ্বাস করবেন না, না হলে সেই ব্যক্তি আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে। কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পাবে। একটু একা থাকলে আপনাদের ভালো লাগবে। জমি বা বাড়ি কোনো কিছু কেনার প্রস্তাব আসতে পারে। আজ সারাদিন কর্মস্থানে আপনারা বিবাদ থেকে অনেক দূরে থাকবেন, না হলে অযথা কর্মস্থানে কোনো বিবাদ হতে পারে। কাউকে কটু কথা বলার জন্য আপনার মনের মধ্যে অনুতাপ হতে পারে। লেবারের সমস্যা বৃদ্ধি পাবে। ব্যবসায় উন্নতির যোগ্য আসতে চলেছে। তবে দিনটিতে অর্থভাগ্য খুবই ভালো থাকবে। আপনাদের বহুদিক থেকে আয়ের সুযোগ পেতে পারেন। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। প্রিয়জনের কথাই কোনো সম্পর্কের চিড় ধরতে পারে। জীবিকার ব্যাপারে কোনো চিন্তা থাকবে না। তবে দিনটিতে বাড়িতে বয়স্ক ব্যক্তির কথা মতো চললে আপনার সাংসারিক শান্তি বজায় থাকবে। পরিবারের ছোট কোনো সদস্যের জন্য আপনারা খুশির খবর পেতে পারেন। সকালের দিকে আপনার শরীরের আঘাত লাগতে পারে। প্রেমের ব্যাপারে অশান্তি পেতে পারে। তবে আজ সারাদিন চিকিৎসার জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। পেটের সমস্যা হতে পারে। ব্যবসায়িক ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য আপনার স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। আজ বুদ্ধির ভ্রমণ থেকে আপনারা সাবধানে থাকুন। পিতার শরীর নিয়ে একটু চিন্তা বৃদ্ধি পেতে পারে। লোকে আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। আপনারা সাবধানে থাকুন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।